দাসপুরে মনসা পুজোর খিচুড়ি খেয়ে অসুস্থ একাধিক, তাদের মধ্যে বেশ কয়েকজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সকাল থেকে এলাকায় চলছে মেডিকেল ক্যাম্প। বাড়ি বাড়ি ঘুরে অসুস্থ ব্যক্তিদের খোঁজ খবর নিচ্ছেন প্রশাসনিক আধিকারিক ও স্বাস্থ্যকর্মীরা। দাসপুরের সুরতপুর এলাকায় গতকাল রাতে স্থানীয়দের উদ্যোগে একটি মনসা পুজো হয়। সেই মনসা পুজোয় খিচুড়ি প্রসাদ খান এলাকার প্রায় তিনশো জন। রাত থেকে অসুস্থ একাধিক মানুষজন, যাদের মধ্যে রয়েছে একাধিক শিশু ও মহিলা। ক্রমশ উদ্বেগ বাড়ছে এলাকায়। একের পর এক মানুষজনকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে।
ওরা দুজন আসলে নি একটা জিনিস করতে পারবে।
কখন?
হ্যাঁ, হসপিটাল অ্যাডমিশন পাঁচজন, তার মধ্যে
খিচুড়ি আর বাঁধাকপি ফুল টিম।
ওই কত লিখবো? আমার ছবিটাও নেই তো। ওই আমাদের ছবি তুলবে নি? কি হয়েছে বলো? আর পায়খানাটা এখানে
যেতে হবে, ঠিক আছে? দুটো পেশেন্টের বাড়িতে মৌসুমিদিকে সঙ্গে নিন গিয়ে। আমি হরিরামপুর সুস্বাস্থ্য কেন্দ্রের সিএইচও। সুরতপুর ওয়ান ভিলেজটা হরিরামপুর সুস্বাস্থ্য কেন্দ্রের আন্ডারেই পড়ছে। তো আমরা সকালে খবর পেলাম পঞ্চায়েত এবং আশার মাধ্যমে যে এই এরিয়ায় কালকে একটা মনসা পুজোর খাওয়া দাওয়া ছিল রাত্রেবেলায়। তো সেক্ষেত্রে তিনশো লোকের আইটেম ছিল, অ্যাপ্রক্স হিসাব মতো দেড়শো লোক মতো অসুস্থ হয়েছে। সিভিয়ার এখনও পর্যন্ত দুজনের আমরা খবর পেয়েছি, কিন্তু দুজনের মধ্যে একজন অ্যাডমিশন হচ্ছে আর কনভিন্স করানোর পরে আরেকজন অ্যাডমিশন হতে চাইছে না। বাকি এখনও পর্যন্ত আমরা সকাল আটটা থেকে মেডিকেল ক্যাম্পে আছি। এখনও পর্যন্ত একশোর ওপরে পেশেন্ট আমাদের কাছ থেকে মেডিসিন নিয়ে গেছে বমি, পায়খানা এই সংক্রান্তজনিত ব্যাপারে।
এখনও পর্যন্ত আর সেরকম সিভিয়ার কিছু নেই। আমাদের মেডিকেল টিমের মধ্যে পাঁচ ছজন অলরেডি ফিল্ডে ঘুরছে। আমরা এখানে যে কজন আছি সাত আটজন, আমরা মেডিসিন দিচ্ছি। দাসপুর ব্লক পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এনাদের সবার সহযোগিতায় আমরা মেডিসিনও পেয়েছি দাসপুর থেকে। আর হচ্ছে আমরা যতটা পারছি আমাদের দিক থেকে আমরা পরিষেবা দিয়ে যাচ্ছি সুন্দর করে।
ম্যাডাম, শিশু কতজন আছে এবং মহিলা কতজন এবং বয়স্ক বা এটা যদি একটু বলেন।
ষাটের ঊর্ধ্বে একটু কমই আছে। শিশু অ্যাপ্রক্স আপনার ওই কুড়ি পঁচিশ জন মতো আছে। প্রেগনেন্ট মা এই এফেক্টেড এরিয়ার মধ্যে একজনই আছে, কিন্তু সে ওই খাবারটা খায়নি, ওই জায়গায় যায়নি, আমরা সেটাও খবর নিয়েছি।
আচ্ছা,
আর আপনার বাচ্চা সেরকমভাবে কেউ সিরিয়াসলি অসুস্থ নয়। আর মাঝবয়সী যারা আছে কিংবা শিশু যারা আছে তারাও সেরকমভাবে খুব একটা অসুস্থ নয়। ওই দুজন মহিলাই কেবলমাত্র অসুস্থ, তার মধ্যে একজনকে আমরা এই ক্যাম্প আমরা দাসপুর থেকে অর্ডার পেয়েছি যে যতক্ষণ পর্যন্ত আমরা পরিষেবাটা দিয়ে আমরা স্যাটিসফাইড না হতে পারবো, ব্লক থেকে যতক্ষণ আমরা অর্ডার পাবো ততক্ষণ আমরা ফিল্ডে আছি।
এই ক্যাম্প কি সারাদিন চলবে? এখনও পর্যন্ত এই মুহূর্তে পর্যন্ত কী খবর আছে?
এই মুহূর্ত পর্যন্ত খবর আছে সবাই মোটামুটি স্থিতিশীল পরিস্থিতি, সেরকম খারাপ কিছু নেই।
আচ্ছা,
আমরা আছি, মানে আমাদের ফিল্ডে আমাদের পাবলিক জেনারেল যারা আছে তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য কেউ যদি এসে উপস্থিত না হতে পারে, আমাদের হচ্ছে ফিল্ডে কিন্তু আমাদের টিমেরা গেছে, পাঁচ সাতজনের টিম।
এই আপনারা টিমের কতজন আছে টোটাল?
আমাদের অ্যাপ্রক্স পনেরো জন মতো আছে। আশা দিদি, সিএইচও, আশা ফেসিলেটর, সুপারভাইজার, সিএইচও সব কিছু মিলিয়ে, এনএম দিদিরা মিলিয়ে মোটামুটি আমরা অ্যাপ্রক্স পনেরো জন মতো আছি। সকাল আটটা থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা স্যাটিসফাইড পরিষেবা দিতে পারবো এবং ব্লকের অর্ডার আসবে, আমরা ততক্ষণ ফিল্ডে আছি।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম দোয়েল খাটুয়া মুখোপাধ্যায়, আমি হচ্ছি দাসপুর ওয়ান ব্লকের হরিরামপুর এসএসকে সিএইচও।
বাড়িতে দুজন, আমরা দুজন স্বামী স্ত্রী।
দুজনে খেয়েছিলেন?
হ্যাঁ, দুজনেই খেয়েছিলাম।
আর আপনার আপনার কার মানে কার কার সমস্যা হচ্ছে বেশি
সমস্যা বলতে আমার স্বামীও পায়খানা করেছে, আমিও পায়খানা করেছি। আর এই যে এখন যে পায়খানা ই পেচ্ছাপ হচ্ছে, যেন হলদা পেচ্ছাপ হচ্ছে।
এখন? মানে এখন এই ট্রিটমেন্ট নিয়েছেন ওখান থেকে যে ক্যাম্প বসেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওআরএস জল দিয়েছি।
আবার ওই যে কুত্তাগুলোও খেয়েছে, কুত্তাগুলোও বমি করছে জানো।
আর আমাদের একটা কুকুর আছে, সেও খেয়েছে খিচুড়ি, সেও অনার হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, কুত্তাও বমি করছে।
সে আর কিছু।
মানে ওই ক্যাম্প থেকে ওষুধ নেওয়ার পরে এখন ঠিকঠাক আছেন একটু?
হ্যাঁ, এখন ঠিকঠাক আছে।
আপনার নাম?
আমার মায়ের নাম ময়না এখানে।
বাড়ি এখানেই সুরতপুর।
হ্যাঁ।
গতকাল রাত্রে এখানে একটা মনসা পূজা ছিল। সেই মনসা পূজাতে খিচুড়ি তরকারির একটা ব্যাপার ছিল, প্রায় তিনশো লোকের মতো নিমন্ত্রণ ছিল। তারপর আজকে সকাল, কালকে রাত থেকে কিছু কিছু মানুষের সিমটম আসে। সকালে এখানে স্থানীয় মেম্বার বিকাশের দ্বারা আমি খবরটা পাই, যেখানে প্রায় শতাধিক মানুষ মানে তার বিষক্রিয়া, খাদ্য বিষক্রিয়ার মতো হয়ে গিয়ে অসুবিধে হচ্ছে শারীরিকভাবে, কেউ বমি করছে, কেউ পায়খানা করছে, কারো পেটের যন্ত্রণা হচ্ছে। এই খবরটা আমরা পাই। খবরটা আমরা পাওয়ার সাথে সাথে আমাদের বিএমএইচের দপ্তরে জানাই, সভাপতিকে জানিয়েছি, বিডিও স্যারকে জানিয়েছি। ওনারা এখানে আমাদের পৃথ্বীজা হেলথ সেন্টার থেকে রায়নগর অঞ্চলের সেখানে সিএইচও ম্যাডাম থেকে আরম্ভ করে এএনএম আশা সবাই প্রায় এসেছেন। যারা যারা দ্রুততার সহিত চিকিৎসাটা চলছে এবং বেশ কিছু এই ঘটনার জন্য এখানে মেডিকেল ক্যাম্প বসছে এবং আমরা দ্রুত ব্লক থেকে কিছু ওষুধ আনিয়েছি যাতে করে মানুষজনের সুবিধা করা যায়।
মানে এই ঘটনার জেরে কি এখানে মেডিকেল ক্যাম্প বসছে? আচ্ছা।
ব্লকের সঙ্গে সঙ্গে সরবরাহ করেছেন, করতে ওষুধও এসছে, মানুষজন আসছেন, চিকিৎসা নিচ্ছেন। এবং আমাদের একটা ক্যাম্প, হেলথের ক্যাম্প বাড়ি বাড়ি গেছে, সেগুলোকে আবার কিছু কিছু যারা ইনজোর তারা হয়তো আসেনি, সেখানে সেখানে খবর নিচ্ছেন যে আর কারো ইনজোর হয়েছে কিনা।
মোট কতজন এখনও পর্যন্ত অসুস্থ এবং আহ, কতটা অসুস্থ?
এখন এখানের যে মেডিকেল রিপোর্ট এখানেই একশো পেরিয়ে গেছে, তারপরে তো বাড়িতে আরও আছে।
আচ্ছা। আচ্ছা, মানে তারা কি এখন আসেনি না?
কেউ কেউ হাসপাতালে চলে গেছেন, কেউ কেউ স্থানীয়ভাবে চিকিৎসা করেছেন।
আচ্ছা,
প্রায় দেড়শোর উপর মানুষ এখানে হয়েছে, অসুবিধা হয়েছে, এফেক্টেড হয়েছে।
এফেক্টেড হয়েছে। মানে এখন এই মুহূর্তে এখন পরিষেবা চলছে, তাই তো?
এই মুহূর্তে পরিষেবা চলছে, সারাদিন এই ক্যাম্প খোলা থাকবে। আমরা গ্রাম পঞ্চায়েত সর্বতভাবে সাহায্য করব, যা কিছু প্রয়োজন হয় আমরা সহযোগিতা করব।
মানে মূলত বমি আর আর পায়খানা নিয়েই অসুস্থ হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা টাচ্চা এরকম কিছু আছে নাকি?
ছোট বাচ্চাও আছে।
আছে।
ছোটো বাচ্চার সাথে আছে।
আপনার নাম?
চিন্ময় চক্রবর্তী, উপপ্রধান, রায়নগর গ্রাম পঞ্চায়েত।